নমস্কার দর্শক বন্ধুরা, কুম্ভ লগ্নের মে 2025 কেমন কাটবে আপনারা অলরেডি জানেন যে শনি 29শে মার্চ রাশি পরিবর্তন করে রাশির দ্বিতীয় আছে। রাহু কিন্তু এরপর 18 তারিখ মে মাসে রাশি পরিবর্তন করে আপনাদের রাশি সাপেক্ষে কিন্তু একদম প্রথম ঘরে অর্থাৎ লগ্নে এসে বা রাশিতে এসে উপস্থিত হবে। কেতু কিন্তু থাকবে সমসপ্তমে এবং বৃহস্পতির কিন্তু প্রবেশ করছে আপনাদের পঞ্চম ভাবে, চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে বৃহস্পতি প্রবেশ করছে, ষষ্ঠভাবে মঙ্গল নিচস্থ থাকছে। এই হচ্ছে গোটা মাসে গ্রহদের প্যাটার্নটা আমি বললাম। True scientific astrology YouTube channel আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছে। ভিডিওটা মূলত আপনারা যারা দেখতে শুরু করলেন আপনারা কিন্তু কুম্ভ লগ্ন ধরে দেখার চেষ্টা করবেন। এটা রাশির কোনো ভিডিও কিন্তু নয়, লগ্ন না জানলে তখন আপনি রাশি ফলো করতে পারেন। দেখুন, আমি এখানে চাকরি দিয়েই শুরু করব আপনাদেরকে। চাকরির ক্ষেত্রে সর্বপ্রথম আমি যে জিনিসটি আপনাকে বলবো, যদি লক্ষ্য করে দেখেন হরোস্কোপটার দিকে তাকিয়ে, দশমপতি মঙ্গল কিন্তু ষষ্ঠভাবে নিচস্থ থাকছে। দেখুন, এই যে ষষ্ঠভাবে নিচস্থ থাকছে, কর্মক্ষেত্রে কিন্তু বাড়তি ওয়ার্কলোড, বাড়তি প্রেশার, একটু যেন পরিবেশ আপনার বিপক্ষেই কিন্তু থাকবে। এটা আপনাকে কিন্তু একটু অ্যাডজাস্ট করে চলতে হবে। সামগ্রিক মে মাসটা যদি আপনি চিন্তা করে দেখেন, মঙ্গল একে নিচস্থ, তারপরে কি কর্মভাব থেকে বৃহস্পতিরও অ্যাসপেক্ট অর্থাৎ দৃষ্টিও কিন্তু সরে যাচ্ছে। তাই বৃহস্পতির দৃষ্টি সরে যাওয়ার জন্য কর্মক্ষেত্রে সাময়িক কিছু সমস্যা তৈরি হতে পারে, হয়তো জব চেঞ্জ, জব ট্রান্সফার বা কাজের পরিবেশ একটু ঠিক আপনার আয়ত্তে নয়। সহজভাবে বলতে গেলে কাজের জায়গাটা কিন্তু আপনার একটু হলেও আনস্টেবল হরোস্কোপ কিন্তু শো করছে। এবং আমি এটা বলবো, জব চেঞ্জ বা জব পরিবর্তন যদি এখন থেকে আপনারা সেটা বুঝতে পারেন, জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে তার কাছ থেকে কিন্তু সাহায্য নিয়ে নিন যে আদৌ সেই জব চেঞ্জ আপনার জন্য কতটা উপযোগী বা পরবর্তীকালে কতটা আপনাকে বেনিফিট দেবে, এই জায়গাগুলো আপনাকে কিন্তু দেখে রাখতে হবে। ব্যাক অফিস সেলস টার্গেট ভিত্তিক কাজ একটু প্রেশারের মধ্যে দিয়ে চলবে। হয়তো ব্যাক অফিসে কাজ করছেন, বসে বসে কাজ করছেন, অনেকক্ষণ ধরে কাজ করছেন, কাজের পরিবেশটা ঠিক আপনার ভালো লাগছে না, কাজ ঠিক মতো হচ্ছে না। সেলসের ক্ষেত্রে প্রচুর ঘুরে তবে একটা দুটো একটা সেলস হলো, যেটা আগে অনেক বেশি হচ্ছিল। টার্গেট ওরিয়েন্টেড বা টার্গেট ভিত্তিক কাজে টার্গেট অ্যাচিভ করতে কিছুটা সমস্যা হয়ে যাচ্ছে, হয়তো কাছাকাছি গিয়ে আটকে যাচ্ছে, সেজন্য কোম্পানি কর্তৃপক্ষ থেকে একটু প্রেশার তৈরি হচ্ছে। এই ঘটনাগুলো বেসিক্যালি কিন্তু একটু প্রভাব বিস্তার করতে পারে। তবে রাশিতে যখন রাহু ঢুকবে, এটা রাহুর মূল ত্রিকোণে ঘর, আকস্মিকভাবে জীবনে কিন্তু কোনো পরিবর্তন ঘটতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। এবার কথা হচ্ছে কি পরিবর্তন। দেখুন, রাহু যখন আপনার রাশিতে এসে উপস্থিত হবে, লক্ষ্য করে দেখবেন যে আপনাদের মন মানসিকতা একটু বিচলিত হওয়া, একটু দ্রুতভাবে কাজকর্ম সম্পন্ন করা, একটু ফাস্ট নেচার, যে জিনিসটা শনি আপনাদের রাশিতে থেকে খুব স্লো করে দিচ্ছিল, রাহুর প্রবেশ কিন্তু এই জায়গায় আমি মনে করি অন্তত অনেকটা অনেকটা আপনাকে কিন্তু গতিশীল করবে। কিন্তু হ্যাঁ, আবারও বলবো, রাহুর জন্য যে প্রাপ্তি আপনার ঘটবে সেই প্রাপ্তি কতটা ইম্পর্টেন্ট বা আইডিয়াল সেটা আপনাকে কিন্তু ভেবে দেখতে হবে। এই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। যারা আইটিতে কাজ করেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা কোনো IT কোম্পানিতে সেক্টর 5-এ কাজ করে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো কর্মের জায়গাটা মোটের ওপর কিন্তু অ্যাভারেজলি ভালো থাকবে। মঙ্গল নিচস্থ হওয়ার কারণে আমি একটা বলবো, যারা অ্যাডমিন ডিপার্টমেন্টে কাজ করেন, পুলিশ প্রশাসনিক বিভাগ বা আইনি ডিপার্টমেন্টে যারা কাজ করেন তাদের জন্য মোটামুটি কাটবে। ভিডিওটা চলতে চলতে বলে দেবো, যারা সাড়ে সাতি ঢাইয়া বা বিভিন্ন রকম সমস্যার মধ্যে একদম জর্জরিত হয়ে আছেন, কোনো সলিউশন পাচ্ছেন না বা জ্যোতিষ বন্ধুর কাছে যেতে পারছেন না, এই পারদ শিবলিঙ্গ আপনার গৃহে পূজারী ব্রাহ্মণকে দিয়ে স্থাপন করিয়ে দেখতে পারেন। ভিডিওতে ক্লিক করলে নিচে বাম দিকে সেই প্রোডাক্টের লিঙ্ক আমি দিয়ে রেখেছি, আপনারা ওখান থেকে স্বল্প মূল্যে ক্রয় করে আপনাদের গিয়ে স্থাপন করে কিন্তু দেখতে পারেন। অনেকেই কিন্তু উপকার পাচ্ছেন, আপনারাও কিন্তু পাবেন। হ্যাঁ, যেখানে ছিলাম আমি এই কথাটা এবার বলবো যে কর্মের ক্ষেত্রে মঙ্গল নিচস্থ হওয়ার কারণে কিছু কিছু ক্ষেত্রে হার্ড কম্পিটিশন ফেস করতে হতে পারে। যেমন ধরুন কর্মক্ষেত্রে আপনার পাশে আপনার যে একসঙ্গে হয়তো কাজ করেন দুজনে, দেখছেন সে খুব ভালো পারফর্ম করে ফেলছে, আপনি কোথাও পিছিয়ে যাচ্ছেন, আপনার মনের জোরটা কোথাও হারিয়ে যাচ্ছে। এই সমস্যাগুলো বেসিক্যালি কিন্তু একটু থাকবে, এগুলো কিন্তু একটু দেখে নিতে হবে। তবে আবারও বলবো, কর্মপতি নিচস্থ এবং রাশিতে রাহুর আকস্মিক উপস্থিতি, যেটাই যা করেন না কেন মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নেবেন, বড় সড় রকমের কোনো সিদ্ধান্ত নেবেন না। মনে রাখবেন এই মাসটা কিন্তু একটা পরিবর্তনশীল মাস, বৃহস্পতিরও কিন্তু সরছে, রাহু কেতুও সরছে, অতএব রিস্কি কোনো কাজ কিন্তু করবেন না। এই জায়গাটা একটু মাথায় খেয়াল রাখার চেষ্টা করবেন। অন্যান্য দিক দেখতে গেলে যারা অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে কাজ করছেন, এফএ নিয়ে কাজ করেন, ফিনান্স বা ট্যালি সংক্রান্ত বিষয়ে কাজকর্ম করেন, তাদের জন্য বলবো মোটামুটি ফলাফল থাকবে। হুড়োহুড়ি করে কাজকর্ম করবেন না। অনলাইনে যারা ইনকাম করছেন তাদের জন্য ইনকামের জায়গাটা কিন্তু ভালো। গৃহে বসে যারা ইনকাম করছেন তাদের একটু টাইমিং অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হতে পারে। অন্যান্য ক্ষেত্রে বলবো মোটামুটি পরিস্থিতি কিন্তু ঠিকই থাকবে। আচ্ছা, আলোচনা এবার আমাদের ব্যবসা। তার আগে বলে দেবো, যারা যারা আমাদের সঙ্গে কনসাল্ট করতে চাইছেন বুকিং করে অবশ্যই কিন্তু কনসাল্ট করতে পারেন। স্ক্রিনের ওপর তো নাম্বার আপনারা দেখতেই পাচ্ছেন, ব্লিঙ্ক করছে, ওই নাম ওখান থেকে কিন্তু হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে আপনারা তো আপনাদের কাছে নাম্বার আছে, আপনারা বুকিং করে নিয়ে কন্ট্যাক্ট করে আপনারা আপনাদের মতো কনসাল্ট করে নেবেন। এবং এটাও বলবো যে দু এক কথা বা খুব সামান্য কয়েকটা কথা বলে ছেড়ে দেওয়া হবে না, আপনার প্রশ্নের উত্তরগুলো দেওয়া হবে এবং অনেক সিকিউরিটির সঙ্গে আপনাদের কিন্তু কনসাল্ট করা হবে। হ্যাঁ, ব্যবসার ঘরের অধিপতি গ্রহকে রবি তুঙ্গস্থ থাকছে মাসের মাঝামাঝি পর্যন্ত এবং মাসের মাঝামাঝির পর সে কিন্তু রাশির সাপেক্ষে চতুর্থভাবে যাবে। এবং ব্যবসার ঘরে কেতুর আকস্মিক আগমন, ব্যবসার ঘরে কেতুর আকস্মিক আগমন পার্টনারশিপ ব্যবসার সমস্যা ঘটাতে পারে, মাথায় রেখে দিন। আগামী 1.5 বছর বিশেষ করে এই 18ই মে আগে পরে করে যে জিনিসটা শুরু হলো, আকস্মিকভাবে কোনো পার্টনারের সঙ্গে বিজনেস করার প্রপোজাল পেলে বা আপনার পার্টনার বা অপরদিকে যিনি আছেন তিনি আপনার সঙ্গে বিজনেস করার প্রপোজাল দিলেন, চোখ বন্ধ করে শুরু না করে দুজনের হরোস্কোপটা একটু জাজ করে নেবেন। সামনের দিকে 3-4 বছর আপনাদের কেমন আছে সেটা দেখে তবেই কিন্তু সেই সিদ্ধান্তটা আপনি নিন, সেটা আপনার জন্য ভালো হবে। যে রানিং পার্টনারশিপ ব্যবসাগুলো চলছে সেখানে কিন্তু কেতুর প্রবেশ অনেকটা মিসআন্ডারস্ট্যান্ডিং সমস্যা ঘটাতে পারে, সেটা খেয়াল রাখবেন। বিজনেসের ক্ষেত্রে থার্ড পার্টির ইনভলভমেন্ট অনেকটা কিন্তু আপনার জীবনে সমস্যা ঘটাতে পারে বলে আমি অন্তত মনে করি। এছাড়াও অন্যান্য বিষয়ের কথা বলতে গেলে আমি আপনাদেরকে বলবো কর্মক্ষেত্র নিয়ে, যেটা আমার মনে হয় কর্মক্ষেত্রে যেমন আমি বললাম যে একটু প্রেশারাইজড কাটবে, ব্যবসার ক্ষেত্রে পরিবর্তনমূলক কিছু হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকছে। চলমান ব্যবসা আকস্মিকভাবে দেখলেন ভাটা পড়ে গেল, ঠিকমতো ব্যবসায় টাকা পয়সা আটকে যেতে পারে, এই ঘটনাগুলো ঘটতে পারে। কেতু সপ্তমে থাকছে, আমি বারবার বলবো যে জিনিসটা আপনি কনফিডেন্ট নন সেরকম জায়গায় সেরকম বিজনেসের মধ্যে আপনি কিন্তু ইনভলভ হওয়ার চেষ্টা করবেন না এই মাস থেকেই, এটা কিন্তু খেয়াল রাখবেন আগামী 1.5 বছরের জন্য। পরবর্তী যদি কুম্ভ রাশি লগ্নের ভিডিও রাহু কেতু দিতে পারি সেখানে আরও ডিটেলসে জানাবো। এই মাসে মোটামুটি বিনোদন জগতের সঙ্গে যুক্ত ব্যবসা, খেলাধুলার রিলেটেড কোনো ব্যবসা, এই জুতোর আইটেমের কোনো ব্যবসা, হ্যাঁ চামড়া লেদার সংক্রান্ত কোনো ব্যবসা, এগুলো মোটামুটি করে আপনার কিন্তু খারাপ কাটবে না, ভালো কাটবে। এটা ছাড়াও আমি বলবো রাহু যে ইলিউশনটা ক্রিয়েট করবে সেই ইলিউশনের ফাঁদে পড়ে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করবেন না, এটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আর্টিস্টিক বা কোনো গিফট আইটেমের ব্যবসা, থার্মোকলের ব্যবসা, হ্যাঁ কাপড়ের ব্যবসা, সুতোর ব্যবসা মোটের ওপর কিন্তু অ্যাভারেজলি ভালো চলবে। হ্যাঁ চলমান ব্যবসাগুলো মোটামুটি কিন্তু ঠিকই থাকছে, খুব একটা যে খারাপ কাটবে সেটা কিন্তু নয়। ইলেকট্রনিক্স আইটেমের ব্যবসা ভালো চলতে পারে, অ্যালুমিনিয়ামের ব্যবসাগুলো ভালো চলবে। রাহুর প্রবেশের সঙ্গে সঙ্গে রেস্টুরেন্ট বা ফাস্টফুড আইটেমের যারা ব্যবসা করেন তাদের সে ব্যবসাগুলো কিন্তু ইমপ্রুভ করতে পারে। তবে একেবারে রাহু প্রবেশের মুখোমুখি গিয়ে 18 তারিখের আশেপাশে গিয়ে যদি ব্যবসার ক্ষেত্রে একটু আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন তৈরি হয়, বড়সড় কোনো পদক্ষেপ না নিয়ে একটু ধৈর্য ধরবেন, পরবর্তীকাল একটু রাহু স্টেবল হলে সেখান থেকে বেটার ফল পাবেন। আচ্ছা হ্যাঁ, যেখানে ছিলাম, এবার আমাদের আলোচনা হলো স্কুলের পড়াশোনা। স্কুলের পড়াশোনা ঘর থেকে বৃহস্পতির সাময়িক সরে যাওয়া ওই 14ই মের আশেপাশে করে একটু কিন্তু সমস্যাবহুল হতে পারে। পড়াশোনার জায়গাটা একটুখানি মন বসছে না, গৃহে বেশিক্ষণ মন থাকছে না, এই ঘটনাগুলো একটু ঘটতে পারে। পরবর্তীকালে মাস যত এগোবে পরিস্থিতি তত আপনার আয়ত্তে আসবে। 23 তারিখের পর থেকে বুধের প্রবেশ করবে রাশির চতুর্থে। বুধের প্রবেশ রাশির চতুর্থে ঘটার সঙ্গে সঙ্গে কিন্তু একটু চঞ্চল মন, একটুখানি সিলি মিস্টেক করা, পরীক্ষার হলে জানা জিনিস ভুল করে আসা, এই জায়গাগুলো কিছুটা সমস্যা থাকতে পারে, এগুলো একটু খেয়াল রাখবেন। মায়ের শরীর স্বাস্থ্য মোটামুটি আপনার চলবে। গৃহ নিয়ে কোনো সমস্যা চললে অ্যাভারেজলি কিন্তু সেটা কিছু মানে অল্প বিস্তর আপস অ্যান্ড ডাউনস করবে বৃহস্পতি সরে যাবার আশেপাশে। হয়তো বাড়িতে কারোর সঙ্গে মতের অমিল হচ্ছে, প্রপার্টি নিয়ে কোনো সমস্যা হচ্ছে, মাসের শেষ দিক থেকে সেটা আবার কিছুটা কিন্তু আপনার এখানে রিকভার হয়ে যেতে পারে। আচ্ছা, এবার আমাদের আলোচনা হলো college level education. College level এডুকেশনে করে বৃহস্পতির প্রবেশ ঘটছে 14ই মে এবং 14ই মের কিছুদিন পর থেকে পরিস্থিতি আপনার অনেক আয়ত্তে চলে আসবে এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে, হায়ার স্টাডিজের ক্ষেত্রে বেটার ফল পাবেন এবং যে কোনো রকমের কোর্সে অ্যাডমিশন করার থাকলে 14ই মের পর অ্যাডমিশন করুন। মাসটাকে দুটো পক্ষে ভাগ করলে প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ, ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট করে বা পার্ট এ পার্ট বি করে, পার্ট বিটা 15 তারিখের পর থেকে 31 তারিখ পর্যন্ত সময়টা কিন্তু বেশ ভালো। এই সময় আপনি হায়ার স্টাডিজে কিন্তু ওই অ্যাডমিশন করতে পারেন, কোনো কোর্সে ভর্তি হতে পারেন এবং অলরেডি যারা পড়ছেন তাদের জন্য সময়টা খুব ভালো। বৃহস্পতি কী করে পঞ্চমী দুকে আপনার ওই পরিস্থিতিটাকে বৃদ্ধি করবে, অর্থাৎ কি এক্সপ্যান্ড করবে। এখানে বৃহস্পতি এক্সপ্যান্ড করছেই, আপনার কোনো সমস্যা নেই, আপনি এখান থেকে বেটার ফল অবশ্যই কিন্তু পাবেন বলে আমি অন্তত মনে করি। যে কোনো কোর্স বা শর্ট টার্ম কোর্স, চাকরিমুখী কোর্সগুলো এইসব আপনি চাইলে করে ফেলতে পারেন, সেটা আপনার জন্য বেটার হতে পারে। এবার আমাদের আলোচনা হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। বৃহস্পতির প্রবেশের সঙ্গে সঙ্গে চলতি প্রেমগুলোর মধ্যে যে প্রেমগুলো বিবাহ অবধি এগোতে পারে বা যে প্রেমগুলো অরিজিনালি অথেন্টিক, সেই প্রেমগুলোর মধ্যে কিন্তু ভালো অপরচুনিটি, ভালো স্কোপ আপনারা কিন্তু পেতে থাকবেন, এইটুকু আমি আপনাকে বলতে পারি। এবং যে প্রেমগুলো আপনার জীবনে ঠিক আইডিয়াল ছিল না বা জীবনে কোনো দিশা দেখাতে পারতো না বা যে সম্পর্কগুলো আপনার জীবনে এখন আছে বা দিশা দেখাতে মানে দিশার সাথে আপনি দেখতে পাবেন না ফিউচারে, সে প্রেমগুলো বৃহস্পতি এসে কিন্তু সমস্যায় ফেলতে পারে আপনাকে। অবশ্যই যদি কোনো প্রেম নিয়ে আপনি সমস্যায় পড়েন, জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ নিয়ে নেবেন। প্রেমের ক্ষেত্রে মোটামুটি চলবে, তবে হ্যাঁ খেয়াল রাখবেন ছোটোখাটো কোনো ঝামেলা কিন্তু অনেক বড় আকার ধারণ করতে পারে। বৃহস্পতি কিন্তু একটা ছোট্ট জিনিসকে অনেক বৃদ্ধি করতে পারে, এটা বৃহস্পতির একটা প্রবলেম, এটা জেনে রাখুন। তো এই জায়গাগুলো আপনাকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বিবাহ। বিবাহের জায়গায় আমি এইটুকু বলবো, এক কথায় বলতে গেলে রবি 14 তারিখ পর্যন্ত তৃতীয়ভাবে থাকছে, যোগাযোগের ঘরে তুঙ্গস্থ হয়ে বিবাহের ক্ষেত্রে এপ্রিল এখনও যখন ভিডিওটা করছে এখনও চান্স আছে, ওই সময় চান্স থাকবে 14 তারিখ পর্যন্ত। কিন্তু কেতুর প্রবেশ আকস্মিকভাবে বিবাহের ক্ষেত্রে কোনো সমস্যা ডেকে আনতে পারে। ফার্স্টে দাম্পত্য সুখটা বলবো, দাম্পত্য সুখে পার্টনারের হেলথ ইস্যু বা পার্টনারের উন্নতিতে কিছুটা বাধা তৈরি করবে আকস্মিকভাবে এবং তৃতীয় ব্যক্তির প্রবেশের ফলে কোনো সমস্যা আসতে পারে। যে সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে দাম্পত্য সুখ একেবারেই বিঘ্নিত, কোনো রকমে মানে একদম কিছুই নেই দাম্পত্য সুখের মধ্যে, তাদের জন্য আমি এইটুকু মনে করি এই সময়টা কিন্তু বিশাল প্রবলেম আসতে পারে। যদি দেখেন খুব সমস্যা আসছে, জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ নেবেন। নতুন বিবাহের ক্ষেত্রে আকস্মিক কোনো কানেকশান চলে এলে ভেরিফাই করে নেবেন সে কানেকশানটা আপনার উপযোগী হচ্ছে কিনা। অর্থাৎ কি যে আপনি সিঙ্গেল বাড়িতে বসে আছেন, বিবাহের ক্ষেত্রে একটা কানেকশান চলে এলো, আপনিও চোখ বন্ধ করে এগিয়ে গেলেন, এই রিস্কটা কিন্তু নেবেন না, কারণ কেতু কিন্তু ইলিউশন ক্রিয়েট করে, রাহু কিন্তু ইলিউশন ক্রিয়েট করে, সেই জিনিসটা আপনার জন্য সঠিক নাও হতে পারে। এই জায়গাটা কিন্তু একটু খেয়াল রেখে চলতে হবে। মোটের ওপর কিন্তু আমি বলবো বিবাহের জায়গাটা অ্যাভারেজলি 14-15 তারিখের পর থেকে একটু সমস্যাযুক্ত হতে চলেছে, বা যাদের বিবাহ একেবারেই স্থির হয়ে গিয়েছিল তাদের বিবাহ কোনো ক্ষেত্রে যদি সমস্যা চলে আসে লক্ষ্য করেন, সেটা যে কোনো সমস্যা হতে পারে, বাড়ি ভাড়ার ক্ষেত্রেও সমস্যা হতে পারে, দুটো ফ্যামিলির ক্ষেত্রেও কোনো সমস্যা চলে আসতে পারে, অবশ্যই জ্যোতিষ বন্ধুর পরামর্শ কিন্তু নিয়ে নেবেন। উপযুক্ত প্রতিকার প্রতিবিধান কিন্তু যদি পারেন করিয়ে নেবেন। এবার সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে আমি মনে করি অ্যাভারেজলি চান্স থাকছে বাধা বিপত্তির মধ্যে, কারণ শনির দৃষ্টি থাকছে অষ্টমভাবে, বৈবাহিক মামলা মোকদ্দমা চললে কিছুটা প্রবলেম বা প্রেশার থাকতে পারে, সেখান থেকে ক্লু পাওয়ার জায়গায়। তবে রাহু সরে যাবে যেহেতু 18 তারিখে, রাহুর দৃষ্টিটা থাকবে না, অতিরিক্ত মানসিক চাপ যাদের তৈরি হচ্ছিল সেই জায়গাটা কিছুটা কিন্তু রিকভার করে যেতে পারে। আয়ের ভাব অ্যাভারেজলি ঠিক আছে, আপনার হেলথ ইস্যু কিছু থাকতে পারে, high cholesterol, blood pressure, blood sugar, এগুলো কিন্তু একটুখানি কন্ট্রোলে রেখে দিয়ে চলতে হবে। এই জায়গাগুলো একটু প্রবলেম থাকলেও থাকতে পারে। এবং অন্যান্য ক্ষেত্রে বলতে গেলে হার্ড কম্পিটিশান ফেস করতে হতে পারে, একটু প্রতিযোগিতামূলক জায়গাগুলো স্ট্রাগল বেশি করতে হতে পারে। আপনি স্পোর্টসম্যান হলে বা ক্রীড়া জগতে থাকলে সেখানে কিন্তু কিছু সমস্যা আসতে পারে। আচ্ছা, একটা ব্যবসা বলে দিই, অনলাইনে ব্যবসাগুলো কিন্তু এই মাসটা মোটামুটি ভালো চলবে। তবে নতুন করে কোনো ব্যবসা আপনি অনলাইনে খুলবেন, জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ নিয়ে তবেই কিন্তু খুলবেন, সেটা আপনার জন্য আইডিয়াল হতে পারে। তো বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।